Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নবান্নের পাশে একটি হোটেলে মধুচক্রের আসর ও দেহ ব্যবসার অভিযোগ। পুলিশের অভিযান হোটেলে, আটক বেশ কয়েকজন মহিলা ও পুরুষ। বিশাল পুলিশ ও র্যাব নিয়ে অভিযানে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। জমি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হল মায়াপুর ইস্কনের প্রাক্তন চিফ কোঅর্ডিনেটর জয়ন্ত সাহা ওরফে জগৎ আর্তিহা দাস। বৃহস্পতিবার মায়াপুর বামনপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নবদ্বীপ থানার অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে তাকে প্রথম জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়। এরপর দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। তবে সূত্রে পাওয়া খবর অনুযায়ী তিনি জমির চরিত্র বদল না করেই বিদেশিদের কাছে জমি বিক্রি করেছে বলে অভিযোগ। আজ ধৃত ইস্কন ভক্ত জগৎ আর্থিয়া দাসকে নবদ্বীপ আদালতে তোলা হলে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
অ্যারেস্ট করেছে কেন? আপনাকে অ্যারেস্ট করেছে কেন? কিছু বলুন। আপনাকে অ্যারেস্ট করেছে কেন? কিছু বলুন। প্রভু, আপনাকে কিছু বলুন। আপনাকে অ্যারেস্ট করেছে কেন? আপনাকে অ্যারেস্ট করেছে কেন? কিছু বলুন। আপনাকে।
ও একটা ওই গৌড়ীয় আশ্রমের বোধহয় জয়েন্ট সেক্রেটারি।
হ্যাঁ, জয়েন্ট সেক্রেটারি এবং হিন্দুত্ব নিয়ে উনি প্রচারটা করতেন।
এবার করছেন এটা ওর আশ্রমটা কোথায় আছে?
ইস্কনে আছে, kolkata তে আছে, আরও বিভিন্ন জায়গায় আছে।
আচ্ছা, আর সব থেকে বড় কথা হচ্ছে ওকে ওকে ওর বিরুদ্ধে কি অভিযোগে ওকে কি গ্রেপ্তার করেছে?
ওনাকে তো প্রথম থেকেই চক্রান্ত চলছে। যখন উনি প্রথম টার্গেট মমতা ব্যানার্জির, উনি যখন কসাইখানা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল ওইটাকে বন্ধ করার জন্য চৈতন্য মহানগরীতে, তো তখন থেকে উনি টার্গেট। তারপরে উনি kolkata তে লক্ষকণ্ঠে যে গীতা পাঠ করলেন, সেটাও একটা টার্গেট। বিভিন্ন কারণে ওনাকে নিয়ে এসে একটা মিথ্যা কেস সাজিয়ে ওনাকে গ্রেপ্তার করছে।
লক্ষ্য যে গীতা কণ্ঠ, তার তো উনি সভাপতি।
হ্যাঁ, সভাপতি।
সভাপতি ওকে কোথা থেকে গ্রেপ্তার করলো?
কালকে ওনাকে মায়াপুর ওনার বাড়ির সামনে থেকেই উনি বাইকে করে আসছিল, তো সেই টাইমে ওনাকে গ্রেপ্তার করছিল। পেছনে 3-4টে গাড়ি ছিল, আর আমাদের ওখানে হকার উচ্ছেদ হচ্ছিল, সেই টাইমে ওনাকে গ্রেপ্তার করে।
আর এই যে ওনাকে ফাঁসিয়েছে কি অভিযোগ দিয়ে এখন?
এখন সেটা আর একটু পরে বলা যাবে যে মেন টার্গেট ওটাই। এখন দেখা যাক যে ওনার বিরুদ্ধে কি কেস টেস হচ্ছে।
না না, ফাঁসালো ঠিক আছে, বিশ্ব হিন্দু পরিষদ করানো বলে জন্য ফাঁসালো, কিন্তু এখন কি কারণে ধরলো, কিভাবে ফাঁসালো, কি?
এই আন্দোলনটাকে দমানোর জন্য, যেন উনি এই আন্দোলনটা আরও না করতে পারে, তার জন্য বিভিন্নভাবে মিথ্যা।
না না, কোনো জমির বিষয়ে কি ওনাকে?
এখনও জমি সেটা আমরা ওটা হাতে পাইনি, হাতে পেলে আমরা বলবো যে ওটা জমি সংক্রান্ত কেস বা অন্য কোনো কেস দিয়ে সাজাচ্ছে কিনা।
না, প্রাথমিকভাবে
মেন টার্গেট হচ্ছে উনি হিন্দু মহাসভার যে হিন্দু সংগঠন করে সেটাই মূল টার্গেট, যে ওনাকে যদি আমরা দমিয়ে রাখতে পারি তাহলে অনেকটা হয়তো কমবে, এরকম একটা রাজনৈতিক
রাজনৈতিক শিকার বলছেন, কিন্তু এখন কি কারণে ধরে নিয়ে এলো?
সেটা আর একটু কোর্টে তোলার পরেই এটা পরিষ্কার বোঝা যাবে যে কী কারণে ধরতে।
প্রাথমিকভাবে কি মনে করছেন?
আমার তো মনে হচ্ছে এটা ষড়যন্ত্র করে ওনাকে ধরা হয়েছে। এখন দেখা যাক যে ওনার নামে আরও কী কী কেস নিয়ে আসে, কীভাবে কী সাজাচ্ছে।
হ্যাঁ, কি কেস দিয়েছেন সেটা বলবেন, কি কেস হয়েছে?
না, সেটা এখন আমি জানতে পারিনি, জানলে আপনাকে বলবো।
প্রভু, আপনাকে কি ফাঁসানো হচ্ছে? হ্যাঁ।
bolpur এলাকায় জলমগ্ন। প্রবল দাবদাহ চলছিল গোটা রাজ্য জুড়ে, কিন্তু গতকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। বৃষ্টিপাতের জেরে bolpur শহর তথা আশেপাশে এলাকায় জল জমে গেছে বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে শান্তিনিকেতন এলাকায় গোয়ালপাড়ায় যে কোপাই নদী রয়েছে তার জলস্তর এতটাই বেড়ে গেছে যে গোটা এলাকা জল আর জল। কোপাই নদীর ওপরে যাতায়াতের জন্য bolpur থেকে কসবা ও সিউড়ি যাওয়ার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটি এখন জলের তলায়। এর ফলে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। গতকাল রাতে যে বৃষ্টিপাত হয়েছিল তার ফলে এখন চারিদিকে জল আর জল। অন্যদিকে আরেকটি চিত্র ধরা পড়ল 51 পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। সেই কঙ্কালীতলা কোপাই নদীর জলে জলমগ্ন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই জলও বাড়ছে। যদিও দুপুর থেকে বৃষ্টিপাত একটু কমেছে। bolpur মহকুমার আশেপাশের অঞ্চল প্রায় জলমগ্ন।
হে জল ছেড়ে না, জল ছেড়ে না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।